Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমার পরিবারে অনেক নতুন বন্ধু এসেছে, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য। আমি ঠিক সময় মতো তোমাদের পরিবারে চলে যাব। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো নতুন বন্ধুরা একটু অপেক্ষা করো, আর পুরনো বন্ধুদের অন্তর থেকে অনেক ভালোবাসা। তারপরে চলে আসলাম দেখো এখন এখানে ব্রেকফাস্ট বানাতে। আর ব্রেকফাস্ট আজকে বানিয়ে নিচ্ছি চাউমিন। চাউমিন তো আমার ভীষণ ফেভারিট, তোমাদেরকে তো বলেইছিলাম। তো মানে চাউমিন ম্যাগি আমি ছোটো থেকে ভীষণ ভালোবাসি, আর আয়ুষও খেতে খুব ভালোবাসে, মামুনিও ভালোবাসে। তো মা যখন এত চাউমিন ম্যাগি খেতে ভালোবাসে, সেখানে ছেলে ভালোবাসলে কি করে আটকাই? তো তার জন্য কি করি, আমি এখন খাওয়া অনেকটা কমিয়ে দিয়েছি, যাতে আয়ুষকেও কম খেতে দিই আর কি। তো দেখো চাউমিন একদম বানিয়ে রেডি করে ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। আর চাউমিনে যখন আমি সকালবেলা বানাই, তোমাদেরকে বলেইছিলাম একদমই লাইট বানাই, কখনো তো আমি পেঁয়াজও দিই না, শুধু আলু আর মশলা, চাউমিন মশলা আর চাউমিন দিয়ে বানাই। তো এই যে এখন খেয়ে নিই, তারপর আসছি। এই যে রান্না শুরু করে দিয়েছি, আর মাছ রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর আজকেও আমি টু ইন ওয়ান মাছ বানিয়েছি। তো এই যে এখানে বানিয়েছি হচ্ছে আয়ুষের জন্য লেজ, আর আমার আর মামুনির জন্য বাটা মাছ। রুই মাছ ভালো লাগে না বলেইছিলাম। আর আমার না মাছের লেজের যে পেছনের দিকটা আছে, মানে ওই পাখনা আর কি, ওইটা না আমার খেতে খুবই ভালো লাগে, আর আয়ুষও ভালোবাসে। তোমরা কে কে ভালোবাসো এরকম মাছের লেজের পাখনা খেতে, আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর মাছালা পাখনা কেটে দিলে আমার যা মাথা গরম হয়ে যায় কি বলবো। তারপর দেখো এখানে বানিয়ে নিচ্ছি বরবটি, আলু আর পটল দিয়ে পোস্ত। পেঁয়াজও দিয়েছি আর লাল লঙ্কা দিয়েছি বলে একটু লাল লাল হয়েছে। তো এই যে পোস্তটা ভাজা ভাজা পোস্ত বানিয়ে নিচ্ছি, আর পোস্ত তো দারুণ লাগে খেতে আমার। তারপরে এখানে কেটে নিয়েছি হচ্ছে স্যালাড, এর মধ্যে আছে শসা, পেঁয়াজ, টমেটো, লঙ্কা দিয়ে। তারপর ভাবছি কেন একটা ফাঁকা ফাঁকা লাগছে, কেন ফাঁকা ফাঁকা লাগছে, পরে মনে পড়লো আরে আমি তো এর মধ্যে গাজরই দিইনি। আসলে তাড়াহুড়ার মধ্যে আমি না এর মধ্যে গাজর দিতেই ভুলে গেছি, তো গাজরটা তার জন্য দেওয়া হলো না। তো চলো তারপরে কি বানাচ্ছি দেখা। এখানে বানাচ্ছি অল্পটুকু কাটোয়া ডাঁটা ছিল, এর আগের দিনও ডাল বানিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো সবজি দিয়ে কাটোয়া ডাঁটা দিয়ে এইরকম ছোলার ডাল কিন্তু ভীষণ ভালো লাগে খেতে ধনে পাতা দিয়ে। তো এই যে এটা বানিয়ে নিয়েছি। আর কাটোয়ার ডাঁটা তো দারুণ লাগে ডালে, তবে গোড়ার দিকটা না বেশি মিষ্টি লাগে, তোমরা খেয়েও কখনো।
সন্ধ্যাবেলা আমি আর আয়ুষ বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাব বলে। তো ভাবলাম বর্ধমানের একটু রাস্তাঘাট তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে রাস্তাটা আমরা যাচ্ছি, এই রাস্তাটার নাম হচ্ছে বিসি রোড। তো আর এই জায়গাটা আমরা যেখানে যাব সেখানে হচ্ছে রূপমহল সিনেমা হলের ওখানে যাব। তো তোমাদেরকে রাস্তাটা দেখিয়ে নিলাম। বর্ধমানে যারা থাকো তারা তো এই রাস্তাটা খুবই ভালো করে জানো। তো কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে আয়ুষের একটা বন্ধু আছে এলিনা, ওর বার্থডে, তাই বার্থডে গিফট কিনতে যাচ্ছি আমরা। তো ও তো গেছিলো একটা বন্ধুর বাড়িতে, আসার পরে তারপরে বললো যে চলো মামা গিফটটা কিনে নিয়ে আসি। তো বললাম চল। আর সত্যি কথা বলতে কি, আমি নিজে স্কুটি চালাই, তো আমার খুব ভালো লাগে কারোর স্কুটির পেছনে চাপতে আর কি। তো এই যে আয়ুষ স্কুটি চালিয়ে নিয়ে যাচ্ছে, আর এই যে গিফটে কী দিই কী দিই, তো যেহেতু মেয়ে তো আমি তার জন্য বললাম ওকে কোনো পার্স দিতে। তো এই যে পার্স পছন্দ করছি, আর এই দোকানটাতেই আমি সবসময় আসি। তোমরা যারা বর্ধমানে থাকো এই দাদার দোকানে এসো, দাদা ভীষণ ভালো। তো দোকানটার নাম বলে দিই, বিসি রোডের ওপরে, মানে বিসি রোডে আর কি। তো দোকানটার নাম হচ্ছে দাস ব্যাগ। ভীষণ ভালো মানে দোকান আর কি, এখানে ওই শ্রীলেদারের কাছে আর কি এই দোকানটা। আর তোমরা দেখতেই পাচ্ছ, আর দামও কিন্তু এই দোকানের বেশি না, খুবই কম রেটে দাদা বিক্রি করে। আর ব্যবহার তো দুর্দান্ত, মানে তার কোনো কথা হবে না, এত সুন্দর ব্যবহার এই দাদার। আর এই দাদার দোকানে আসলেই খালি ছেলেকে নিয়ে গল্প হয়, কারণ এই দাদার ছেলেও সেন্ট পলসেই পড়ে, যেহেতু আয়ুষও তোমাদেরকে বলেছিলাম সেন্ট পলসে পড়ে, কিন্তু দাদার ছেলে ছোট একটু। তো দেখো এই পার্সগুলো কি ভালো লাগে দেখতে, তাই না? তো আমার আছে দু তিনটে এরকম পার্স, আমি অনুষ্ঠান বাড়িতে নিয়ে যাই। তো দেখো তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। আর ব্যাগের প্রতি না আমার আগাগোড়াই ভীষণ নেশা, মানে ব্যাগ আর জুতো। আমার শাড়ি বা কুর্তির নেশার থেকে ব্যাগ আর মানে পার্সের নেশা কিন্তু বেশি। তারপরে আসার সময় কী খাই বুঝে পাচ্ছিলাম না, তো আমার যেহেতু শরীরটা একটু খারাপ, বাইরের খাবার আমি খুব একটা খাচ্ছি না। তো আয়ুষকে বললাম চল তাহলে আইসক্রিম নিয়ে যাই। তো এই যে আমুলের আইসক্রিম তো সবথেকে বেশি টেস্টি লাগে আমার। তো আমার খুব কুলফি খেতে ইচ্ছা করছিল, যদিও আমরা কোনটাই বেশি খাই, তো আমার কুলফি খেতে ইচ্ছা করছিল, তো তার জন্য এই যে পাঞ্জাবি কুলফি নিয়ে এসেছি। আর আয়ুষ হচ্ছে এই যে মাওয়া মালাই কুলফি নিয়ে এসেছে, আর আমরা হচ্ছে মা মাওয়া এলাইচি কুলফি এনেছি। তো আমি না এরকম কুলফিটার প্লাস্টিকটা ছিঁড়তে যাচ্ছিলাম, ছেঁড়ার পর দেখছি আমি না উল্টো খুলেছি, মানে কাঠিটা নিচের দিকে চলে গেছে। তো এইভাবে আমরা খেলাম আর কি। তো বার করতে গিয়েই আমার অর্ধেক মানে আইসক্রিম পুরো গলে গেছে এই যে। তো আইসক্রিম খাওয়া কমপ্লিট হলো, চলে আসলাম এখন আমি ডিনার বানাতে। আর ডিনারে কি বানাচ্ছি এটা বলো তো? আমি জানি এগুলো দেখলে সবারই খেতে ইচ্ছা করে। সেটা হচ্ছে মুসুরির ডালের বড়া বা পকোড়া বলতে পারো। আমি বাংলাদেশি দিদিভাইদের কাছ থেকে শুনেছি এটা হচ্ছে পেঁয়াজু, তো ভালোই লাগে পেঁয়াজু বলতে, তো আমি পেঁয়াজু বানিয়ে নিচ্ছি।
তো এর মধ্যে আমি দিয়েছি মুসুরির ডাল আধ বাটা করে, তার মধ্যে দিয়েছি বেসন, বেশি করে পেঁয়াজ, লঙ্কা, নুন, হলুদ, একদমই সিম্পল। এই যে আমি ব্যাটারটা মেখে নিয়েছি। তো সাথে আছে হচ্ছে মুসুরির ডাল, আর দুপুরবেলা যে পোস্ত বানিয়েছিলাম সেই পোস্ত আর পেঁয়াজি। আর মাছ হচ্ছে রাত্রে আমরা খুব একটা বেশি খাই না, তো মাছটা খাবো না আর। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে দিও। পরের দিন আবার আসছি।